HSC Habib media ও শেখ টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হুগলির ধনেখালি থানার অন্তর্গত ধনেখালি থানার মধ্যে আছি। আজ আবারও বড়সড় সফলতা হলো হুগলির ধনেখালি থানার। সোনা চুরির অভিযোগে গ্রেপ্তার বাড়ির কাজের মহিলার এক ছেলে। আরও একদিকে বাইকের টুলবক্স ভেঙে টুলবক্স থেকে টাকা চুরির অভিযোগে আরও একজন। ঘটনাটি ঘটেছে হুগলির ধনেখালি থানার এলাকায়। অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠায় ধনেখালি থানার পুলিশ। ধনিয়াখালী থানার ওসি গৌরাঙ্গ দের তৎপরতা চুরি যাওয়া টাকা ও সোনা তুলে দেওয়া হবে তদন্তর পরে আসল মালিকের হাতে। আপনারা সকলে সতর্ক থাকুন, সাবধান থাকুন, চুরি ও ছিনতাইকারীর হাত থেকে বাঁচুন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
বলার কিছু নেই, শর্ট ভিডিও।
সামনের দিকে ভালো, না না, ওইদিকে যাও।
তুমি ওইদিকে একজন একজন ওইদিকে চলে যাও, একজন ওইদিকে চলে যাও। গাড়িতে ওঠো। ওঠ, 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 গাড়িতে ওঠো। চলো তুমি ওদিকে যাও। এদিকে ওঠো, এদিকে ওঠো, তুমি ওদিকে ওঠো।